হতাশা আমাদের জীবনটাকে মুহূর্তের মধ্যে তছনছ করে দেয়। তাই হতাশা নয়, ভাগ্য পরিবর্তন করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। 100% পরিবর্তন না হলেও 50% হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি নাজমা খানম প্রতিদিনের মতো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আমার আজকের ভিডিও যারা দেখছেন কিংবা দেখছেন না, আশা করি আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। দেশ আর দেশের বাহির যে যেখান থেকে আজকের ভিডিওর সাথে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে নতুন যুক্ত হয়েছেন, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকতে পারেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যদি আপনি হয়ে থাকেন, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে একটা লাইক দিয়ে রাখবেন। যখনই আমি কোনো ব্লগ ভিডিও দিব, নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে চলে যাবে। যা বলছিলাম, অনেক দিন ব্লগ ভিডিও তৈরি করতে পারি না, কারণ বেশি ব্যস্ত থাকি, ক্যামেরায় ভিডিও করার সুযোগ হাতে হয়ে ওঠে না। ছুটির দিন শনিবার ভাবলাম আমার প্রিয় ভাই বোনদের জন্য, ভিউয়ার্সদের জন্য একটা ব্লগ ভিডিও তৈরি করি। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন তারা অপেক্ষায় থাকেন কখন আমি ভিডিও দিব। তাই আপনাদের কথা চিন্তা করে আজকে একটা ব্লগ ভিডিও তৈরি করে ফেললাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিও হচ্ছে আমার শনিবারের, শুক্র শনি দুই দিন ছুটির দিন। আমার ছুটি নয়, আমার পরিবারের অন্যান্য সদস্যদের ছুটির দিন। আমার দুইটা সংসার সব সময় দেখতে হয়। যারা আমার রেগুলার ভিউয়ার্স আপনারা তো জানেন, আমার সংসার আমার মেয়ের সংসার। আর মেয়ে যেহেতু চাকরিজীবী, শুক্র শনি দুই দিন হাতে সুযোগ পায়। আর এই দুই দিন অনেক কাজকর্ম, অনেক ব্যস্ত থাকতে হয় আমাদের মা মেয়েকে। যাই হোক, আজকে মেয়ের বাসাটা মেয়ে অনেক সুন্দর করে গুছিয়ে নিয়েছে, একটু ডিপ ক্লিন করে নিয়েছে। ওই যে বললাম, সুযোগ পেলেই নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি। আমাদের যা আছে, যতটুকু আছে তা নিয়েই ভালো থাকার চেষ্টা করি, পরিবারের সবাইকে ভালো রাখার চেষ্টা করি। জীবন আমার, জীবনটাকে আমাকেই সুন্দরভাবে সাজিয়ে তুলতে হবে। সারাদিন অনেক কাজকর্ম করেছি, আস্তে আস্তে সব কিছু দেখতে পাবেন কেমন কাটলো আমাদের ছুটির দিন, কি কি কাজকর্ম করলাম, কতটা ব্যস্ত থাকলাম নিজেদেরকে নিয়ে। নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকলে কখনো অন্যের দিকে তাকানোর সুযোগ থাকে না, অন্যকে নিয়ে আলোচনা সমালোচনা করার সুযোগ থাকে না, নিজের ইমান আমলকে ঠিক রাখা যায়। কাজকর্মবিহীন বসে থাকবো, শয়তান তখন হাজারো চিন্তা মাথায় দিয়ে দিবে, শয়তান তখন পরচর্চা নিয়ে আমাদেরকে ব্যস্ত করে দিবে। তাই আসুন, আমাদের যা আছে, যতটুকু আছে তা নিয়ে আমরা আমাদের জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে পরিবারের পরিজনকে নিয়ে ভালো থাকার চেষ্টা করি। উপদেশ নয়, এটা হচ্ছে আমাদের সুন্দর একটা জীবনের জন্য প্রস্তুতি। যাক, অনেক কথা বলে ফেলেছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে দেখছেন, আমরা মার্কেটে গিয়েছিলাম মা মেয়ে, সারাদিনের কাজকর্ম সেরে তারপর মার্কেটে গিয়েছি। কিছু টুকটাক কেনাকাটা ছিল। যখনই আমরা মা মেয়ে সুযোগ পাই তখন আমরা মার্কেটে যাই, আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে আসি। আসার সময় কিছু ফল নিয়ে আসলাম, কারণ ফল বাসায় থাকতে হয়। আর এই যে পেয়ারা দেখছেন, সফেদা ফল দেখছেন, এগুলি একদম আমাদের দেশীয় ফল। আপেলটা হচ্ছে বিদেশি ফল। তাই সব সময় আমি আগে দেশীয় ফলের দিকে নজর দেই। আর সফেদা একটা সময় আমি পছন্দ করতাম না, এখন কিন্তু আমার কাছে সফেদা ফলটা অনেক বেশি ভালো লাগে। আর যার দোকান থেকে ফল নিয়েছি উনি বলেছে যে সফেদা পেয়ারা নাকি অনেক মিষ্টি হবে। আসলেই সত্যি, বাসায় এনে খাওয়ার পর দেখলাম আপেল, সফেদা, পেয়ারা প্রত্যেকটা ফল অনেক মিষ্টি ছিল। সকালে নাস্তার পর লম্বা সময় আমরা কাজে ব্যস্ত থাকি, তাই বাসায় যদি কিছু ফল থাকে হালকা পাতলা নাস্তা আমরা মাঝখান দিয়ে খেয়ে নিতে পারি। এতে করে শরীর স্বাস্থ্য আমাদের ঠিক থাকবে। যারা আমরা ঘরণী সংসারে কাজকর্ম করি, খাওয়ার কথা আমরা একদমই ভুলে যাই। তাই মাঝখান দিয়ে আমি কি করি, একটু ফল খেয়ে নেই। আর যেহেতু বাচ্চারা আছে, ওদের স্কুলের টিফিনেও দেওয়া যায়, বাচ্চারাও বড়দের সাথে ফল খাওয়া শিখে যাবে। আমার নানুমণিরা একটু একটু করে ফল খেতে পছন্দ করে। যাই হোক, এইবার দেখেন কি নিয়ে আসলাম। আমাদের নিজেদের চায়ের যেই কাপ বা মগ ছিল চা খাওয়ার, আমাদের কাজের খালায় ওগুলোর অঙ্গ প্রত্যঙ্গ সব খুলে ফেলেছে। আর ওইগুলোতে চা খাওয়ার মতো শক্তি নাই, কারণ তারা আমার আপনার জিনিসকে কখনো যত্ন নিয়ে ব্যবহার করবে না, যতটা যত্ন নিয়ে আমি আপনি ব্যবহার করি। যাই হোক, কি আর করা। এবারের খালাটা আমার অনেক জিনিসপত্র নষ্ট করেছে। আমি দায়বদ্ধ হয়ে কাজের খালাকে রেখেছি, কারণ যেহেতু মেয়ে চাকরিজীবী, দুইটা সংসার সামলানো আমার জন্য ভীষণ কষ্টের হয়ে যায়। আর ওই যে ভিডিওর প্রথমে বিড়াল দেখেছেন, আমার বাসায় 8টা বিড়াল আছে। এই বিড়ালগুলোরও আমার যত্ন নিতে হয়, খাওয়ার দাওয়া দিতে হয়, আর আছে নাতি নাতনি, তাদেরকেও দেখতে হয়। যাই হোক, সব মিলিয়ে নিজের জীবনটাকে চালিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। এই কাপগুলো আবার নিয়ে আসলাম, আবার এগুলো দিয়ে এখন আমরা চা খাবো। আর মেয়েকে বলেছি যে এই কাপগুলোর কোনা কানি সব খালা ভেঙে ফেলেছে, এগুলো সব ডাস্টবিনে ফেলে দাও, নতুন কাপে করে আমরা আবার চা খাবো। কিচ্ছু করার নাই, নিজের জিনিস আমি যতটা যত্ন করব অপর কখনো সেইভাবে যত্ন করবে না। যাক, কাপগুলোতে দেখে নিলেন কেমন হয়েছে জানাবেন। দামি কাপ শোকেসের মধ্যে অনেক আছে, কারণ ওগুলো নামানোর সাথে সাথে খালারা আবার অঙ্গ প্রত্যঙ্গ ভেঙে দিবে। তাই এই কাপগুলোই মার্কেট থেকে নিয়ে আসলাম। আর এই যে একটা জুসের জার নিয়ে এসেছি মেয়ের পানি খাওয়ার কাচের জগ আছে, ভাবলো যে বাসায় একটু একটা যদি জুসের জার থাকে, এটার মধ্যে মাঝে মাঝে জুস বানিয়ে রাখা যায়, যখন যার প্রয়োজন খেয়ে নিবে। মেহমান আসলেও সুন্দর এই জুসের জারের মধ্যে জুস দেওয়া যায়। আমি জুসের জারটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একদম সেট করে নিলাম। আর এই জারটা আর দোকানদার বলেছে 3 লিটারের উপরে জুস ধরবে বা 3 লিটার উপরে পানি ধরবে। যাই হোক, ঢাকাটা রেডি করে নিলাম, এই যে পরিষ্কার করে নিলাম। কেমন হয়েছে জানাবেন। বড় ছিল 8 লিটার পর্যন্ত, নিলাম না যে এত বড় একটা জুসের জার অসুন্দর দেখাবে। বেশি মানুষ হলে 8 লিটারের একটা জারের প্রয়োজন, আর অল্প মানুষের জন্য এত বড় একটা জারের মধ্যে জুস দিলে আমার মনে হয় ভালো দেখাবে না। তাই মেয়েকে বললাম যে 3 লিটারেরটাই নাও। যাক, নিত্য নতুনভাবে নতুন নতুন প্রোডাক্ট তো বাজারে আসছে, আবার না হয় আরেকটা নিয়ে নিব। চলুন, এই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। আমরা সকাল সকাল ডিম, রুটি আর মিষ্টি খেয়ে নিয়েছি। তবে বলছি, এই সবগুলো মিষ্টি কিন্তু আমি খাই না, আমি এখান থেকে 2টা খেয়েছি আর 2টা আমার কাজের খালাকে দিয়েছি। যাক, সকালের নাস্তা খেয়ে মেয়ে ঘর গুছানোর কাজে লেগে গেল, আর আমি লেগে গেলাম রান্না বান্নাতে। আগের দিন রাতে মাছ বাজার, মুরগি বাজার, মাংস বাজার এনেছে, সেই বাজারগুলো আমি ধরে ফ্রিজে রেখে দিয়েছি, কারণ অনেক রাতে এনেছে। আর মাছ ধুয়ে পরিষ্কার করা হলো না, কারণ রাতের বেলা মাছ ধুয়ে পরিষ্কার করলে গায়ের মধ্যে একটা গন্ধ লেগে থাকে। তাই আমি সকালবেলায় মাছ বের করে নাস্তা খাওয়ার পর 2 রকমের মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আস্তে আস্তে বের করব, ধুবো আর রান্না করব। এই যে দেখছেন, ফুলকপি আলু দিয়ে আমি ছোট চিংড়ি মাছ দিয়ে একটা সবজি রান্না করতেছি। যেহেতু শীত চলে এসেছে, বাজারে শীতের সবজি এসেছে, আর একটা সবজি না থাকলে মনে হয় খাবার পরিপূর্ণ হয় না। সবজি খাওয়া ভালো, বাচ্চারা আছে, আমরা আছি। ছোটো চিংড়ি দিয়ে এইভাবে সবজি রান্না করলে না ভীষণ মজার হয়। আমি কিন্তু এভাবে সবজি রান্না করি। সবজিটাকে চিংড়ি মাছ আর মশলার মধ্যে ভালোভাবে কষিয়ে সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে দিলাম। এখন আরেক চুলায় আমি কোরাল মাছ ভেজে নিচ্ছি। 2 রকমের মাছ ধুয়েছিলাম, একটা ছিল টুনা ফিশ আর এটা হচ্ছে কোরাল মাছ। এখন কোরাল মাছটা রান্না করব, তাই হলুদ লবণ মেখে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন টমেটো দিয়ে কোরাল মাছটা ভুনা করব। আর এই যে পেঁয়াজ, তেল, আদা, রসুন, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, তারপর টমেটো দিয়ে একটু তেলের মধ্যে ভেজে নিলাম। টমেটোটা যখন নরম হয়ে যাবে তখন একটু পানি দিয়ে দিব।
আর আমার বাসায় কিন্তু মাছ ভাজা ছাড়া খেতে চায় না। অনেকেই দেখি যে মাছ কষিয়ে রান্না করে, আসলে মনে হয় কষিয়ে রান্না করলে অনেক মজার হয়, তবে ওই যে সবাই অভ্যস্ত ভাজা মাছ খেতে খেতে কষানো মাছ কেউ খেতে চায় না। এবার যেই মাছই হোক না কেন তেলে ভেজে রান্না করতে হয়। এদিকে আমার ফুলকপি আলু চিংড়ি মাছের তরকারিটাও মোটামুটি হয়ে এসেছে। উপর থেকে টমেটো দিয়ে দিলাম, আর এই যে দিয়ে দিলাম কাঁচামরিচ। ঝোলটা আরও একটু শুকিয়ে নিব, আরও একটু সিদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। একটু নেড়ে ছেড়ে দিলাম। দ্রুত কাজ সারতে হবে, কারণ শীতের দিন একেবারে ছোট, কখন যে সকাল হয় আবার কখন যে সন্ধ্যা হয় টেরই পাই না। যাক, এদিকে আমার কোরাল মাছ রান্নার জন্য টমেটোটাকে পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে একটু নরম করে নিয়েছি। নরম হওয়ার পর আমি এখন মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দিলাম। আর এই কোরাল মাছগুলো না ভীষণ মজা হয় খেতে। আমরা চট্টগ্রামে যারা থাকি সব সময় এই সামুদ্রিক মাছগুলো আমরা খেতে পারি। আর সামুদ্রিক মাছ খেলে আমাদের আয়রনের অভাব কিন্তু দূর হয়ে যাবে। সব সময় সামুদ্রিক মাছ খাওয়া ভালো। এই যে দেখছেন আমি একদম কোরাল মাছের ঝোলটা শুকিয়ে নিব। আর এদিকে আমার ফুলকপি আলু টমেটো চিংড়ি মাছের তরকারি হয়ে গিয়েছে। উপর থেকে ধনিয়া পাতা দিলাম। আর ওই যে বলেছি গতকালকে রাত্রে বাজার এসেছে, সব সবজি আমি বের করেছি, তবে ধনিয়া পাতা বের করতে মনে ছিল না, পলিথিনের মধ্যে ছিল। সকালে বের করে দেখি সবগুলো ধনিয়া পাতা নষ্ট হয়ে গিয়েছে, অল্প কিছু ধনিয়া পাতা পেয়েছি। যাক, যতটুকু পেয়েছি ওটা দিয়ে আমি তরকারি রান্না করেছি। দুপুরের রান্না বান্না শেষ করে দুপুরের খাওয়া দাওয়া আমরা শেষ করে নিয়েছি। এখন হচ্ছে সন্ধ্যার পর, তাই ঝটপট গরুর মাংস ছিল শুক্রবারের, সেখান থেকে কিছু গরুর মাংস ডিম দিয়ে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে নুডলস রান্না করে নিয়েছি। ঝটপট করে এখন আমরা নুডলস খেয়ে নিব, কারণ বাঁচার জন্য খাই, খাওয়ার জন্য বাঁচি না, এটা সব সময় মনে রাখবেন। যাক, আমরা নুডলস খাবো, বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই রেডি করে নিয়েছি, ওদেরকে সস দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই দিব, ওরা ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে নিবে। এই তো ভিডিওটা একটু লম্বা হয়ে গিয়েছে, আশা করি কেউ মনে কিছু নেবেন না। আসলে একটা ডেলি ব্লগ তৈরি করতে হলে একটু সুন্দরভাবে করতে হয়, আর একটু সুন্দরভাবে করতে হলেই ভিডিওটা একটু লম্বা হয়ে যায়। অনেক দিন পর ব্লগ ভিডিও দিলাম, তাই ভিডিওটা লম্বা করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। চলে আসবো নতুন ভিডিও।